দুধুনটা খাওয়া হয়ে গেছে। ও বাটিতে সরজে লেগে আছে না, ওকে একটু মানে ভালো করে ফুটিয়ে দেওয়া হয়, যেমন ক্ষীরের মতো হয় না, তো ক্ষীরের মতো করে একটু দেওয়া হয়, তাতে ওর খেতে একটু ভালো লাগে। লাস্টের দিকে দুধটা তো এটাই করি। আর ও সেই প্যাকেট দুধটাই খায়, গরুর দুধ। তো এখন ও দুধ খাওয়ার পর পুরো বাটি পরিষ্কার করে দে, আমাকে দে, দাও, নিয়ে নি। লেগে গেছে, তারপর আমাকে কামড়াতাস, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে না না, নিয়ে নি না, আমি খাবো, আমাকে খিদে পাচ্ছে, দাও না, দাও না, একটু দাও না, দাও না, নিয়ে নি। এই যাও, তুই যা, তুই যা। আর খেতে নেই, দে আমাকে দে, নিয়ে নি, নিয়ে নি। চোখ মুখ দেখা একদম টেরা। নিয়ে নি, নিয়ে নি, আ আ আ আ, নিয়ে নি, ভালো করে খা। এখন 8:20, ওই এইগুলো খাচ্ছে। এবারে ওকে ভাত খাওয়াবো কী করে আমার মাথায় ঢোকে না। ভাত খেতে চায় না, কচু দিয়ে ভাত খেতে চায়। কচু দিয়ে ভাতের আমি এটা দেখাবো যেভাবে কচু দিয়ে খেতে চায়, কেমন খাচ্ছে দেখুন। দাঁত দিয়ে ওটাকে হচ্ছে কুড়ে কুড়ে খাচ্ছে। বাবা, ও বাবা, ও বাবা, আমার কাছ থেকে সরিয়ে নিয়ে গেল। এই জিনিসটা বেশ কয়েকদিন মানে মাসখানেক হলো আমি এই জিনিসটা ওর মুখে দেখতে পাচ্ছি। ও মুখ দিয়ে না বাটি টেনে নিয়ে সরিয়ে নিয়ে যায়, তারপরে হচ্ছে ওর খিদে পেলে জলের বাটি নিয়ে চলে যায় টেনে, খিদে পেলে হচ্ছে মানে খাবারের যে বাটি বিস্কুট দেওয়া হয় সেটাকে টেনে নিয়ে কীভাবে দাঁত দিয়ে কামড়াচ্ছে। আর খেতে হবে না, দে, দাও দাও আমাকে দাও, নিয়ে নি বাবা, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি। আমি এমনি বললাম, ছড়িয়ে নিচ্ছি, হ্যাঁ, কি নি, ইস, নিয়ে নি, নিয়ে নি, আমি নিয়ে নেবো, যা যা, ঠং করে দিয়ে দেবো, সর। শুধু মুধু কামড়াবে যদি নিয়ে আর কথা বলি একদম তার কেটে যায়। ওর এখন এই জিনিসটা চলতেই থাকবে, চলতেই থাকবে যতক্ষণ না এটা পরিষ্কার, একদম মুখে ঢাকা দিয়ে দিচ্ছে। আর ও কালকে দুধটা খেলো না, কালকে মনে হচ্ছে ওর শরীরটা একটু খারাপ ছিল, দেখলাম আজকে পটি করেছে, একটু হালকা লিকুইড ভাবটা আছে। কিছু করতে পারছে না, বাটিটাকে কামড়াচ্ছে কেমন করে। তুবড়ে দিবি তুই?
kido এখনও ছোটোই আছে, কিডো 3 বছর এখনও হয়নি। তো আমরা কোনো কিডোর বেবি নেওয়ার সিদ্ধান্ত এখনও পর্যন্ত নিইনি। ডক্টর বলেছে ঠিকই, যেদিন ডক্টর বলেছে আমি অনেকটা চিন্তায় পড়ে গেছিলাম, কীভাবে মানে কীভাবে ওর বেবি হবে, কীভাবে সামলাবো, ঘর থেকে ছুটে বেরিয়ে যাবে, ওর মানে শরীরটা কী হবে। তারপর বিভিন্ন ভিডিওতে দেখেছি যে বেবি হওয়ার পরে বেবি বাঁচানো খুবই মোটামুটি হচ্ছে মানে এ হয়, মানে খুবই হচ্ছে সমস্যা। 45 দিন পর্যন্ত একটা ওদের হচ্ছে পিরিয়ড থাকে, সেটাকে হচ্ছে ঠিক করে রাখতে হয়। সেই জিনিসটা নিয়ে প্রচণ্ড টেনশান। তো এখনও ঘরের আমাদের একটু এ আছে, মানে দুটো রুম তিনটে রুম, তো একটু হাতে টাকা পয়সা হলে ঘরটা যদি একটু ওপরে করে যদি ওকে আলাদা একটা রুমের ব্যবস্থা করে দেওয়া হয়, ভাবছি ওকে থাকার জন্য একটা বেবি হলে, ওদের বেবি হলে 3টে হোক আর 4টে হোক একটা খাঁচা সিস্টেম করতে হবে, এইটুকু ঘরের মধ্যে হলে হবে না। তো ছাদের উপরে ভাবা হয়েছিলো যে একটা ঘর হবে, তারপরে বেবি হচ্ছে নেওয়ার ব্যবস্থা করা হবে। তাহলে ওপরে ঘর থাকলে বেবিগুলোকে খাঁচার মধ্যে রাখা যাবে আর আমরাও পাশে থাকতে পারবো। সেই সিদ্ধান্ত নিয়েছি। জানি না কতদিন পর আমরা এটা কমপ্লিট করতে পারবো। আর অনেক চেষ্টা করছি, যেহেতু কাজটাও আর ওখানে বেশি দিন নয়, মানে কোম্পানি ওখান থেকে উঠে গিয়ে শ্রীরামপুরে চলে যাচ্ছে। আর আমার পক্ষে কিডোকে ছেড়ে শ্রীরামপুরে থাকাটা পসিবল না। ওখানে ঘর ভাড়ায় থাকা খাওয়া খরচা একটা আছে, আর এখানে আমার মাসে 400 টাকা প্রায় খরচা হয়, আর ওখানে প্রায় ধরুন না 6000 টাকার মতো চলে যাবে খাওয়া খরচা সব কিছু নিয়ে। তত দূরে থেকে ওইভাবে তো কাজ করা সম্ভব নয়। সামনাসামনি কাজ খুঁজছি, তা তো হচ্ছে না। অনলাইনে কিছুটা প্রসেস করেছিলাম, সেখানে দেখছি টাকা দিতে হবে, সেই টাকা দিয়ে এটা সম্ভব নয়। অনেকে ভাববে হয়তো কিটো বিছানায় খাচ্ছে, ও বিছানায় খাওয়াটা স্বভাব, কিছু করতে গেলে দাঁত বের করবে। ওকে যে মা টিপটা এনে দিয়েছে, একদম ভালোই টিপ এনে দিয়েছে। আগে একটা টিপ নিতাম পুরো সেরকম।
কতক্ষণে যে ওর খাওয়া ঠিক হবে কোনো ঠিক, মানে খাওয়াটা শেষ হবে। আর সেপ্টেম্বরে আজকে হয়ে গেছে 16 তারিখ, আর কটা দিন পরে সে মাসে মানে অক্টোবরের 5-6 তারিখের দিকে ভগবান করে ইন্টারভিউ নিলে ওখানে আমি জয়েন করে যাবো। আমার কাজটা সত্যিই দরকার। এবার ইএমআইটা আছে, ইএমআইটা দিতে হবে। কেন পিএফ ক্লেম করেছি, সেটার কোনো টাকা ঢুকছে না। যেহেতু 1700 টাকা 1800 টাকার মতো বিলটা এসেছে, মানে বিল এ মাসে সে একটা বাকি ছিল, আর এ মাসে মিলে বিল এসেছে 2400 টাকা। এর আগে 1800-1900 টাকা আসতো, এসিটা আসার পর দেখলাম 500 টাকা এমন বেশি এসেছে, খুব একটা বেশি আসেনি। তো শীতকালও পড়ে যাচ্ছে। আর আমাকে মা বলছে এটা নাকি পুজোর বিল, সেটাও বুঝতে পারছি না কিছু। তো দেখা যাক। আমার মেডিসিন কেনা হয়নি, যে মেডিসিনগুলো ডক্টর দিয়েছে 3 মাস পর আবার আমার হেলথ চেক আপ হবে। যেখানে কথা বলেছি ওখানে একটা জবের কথা বলেছিল, কিন্তু জবটা না স্যালারি অনেকটাই কম। মানে আমার বাড়ি থেকে যেতে গেলে ওখানে প্রায় আমার গাড়ি খরচা পড়ে যাবে 2080 টাকার মতো, আর ওনারা দেবে 6000 টাকা। 6000 টাকা 2000 টাকা কিছু হবে না, কিডো আছে, বাড়ির খরচা, ইএমআই সব কিছু নিয়ে কোথায় ব্যবসাটা, কাপড়ের ব্যবসাটা হচ্ছে করেছি ঠিকই, কাপড়ের ব্যবসাটা একদমই যে হয়ে গেছে তা না, এখনও বাইরে বাকি আছে 3000 টাকার মতো বাকি আছে কাপড়ের টাকা। আর সে টাকাটা এলে কিছু কিছু আবার কাপড় হচ্ছে কিনে আবার রাখবো। কীভাবে খেয়েছে দেখতে পাচ্ছেন, কীভাবে খেয়েছে। ও এখনও খাবে। এটা ওর মা থাকলে, ও দিদুন থাকলে কী করতো, সেই কেটে কেটে ওর না চামচ দিয়ে না ওকে ঠিক হচ্ছে খাইয়ে দিত। আমার বাবা আবার বলে ওকে বকা যাবে না, ও দাদুন একদম ওর হয়ে কথা বলে। রাতে আমার আর কিছু খাবার ইচ্ছে না, চা একটু এই খেয়ে বিস্কুট খেয়ে নিয়েছে, আর ভালো লাগছে না। দুপুর টাইমে এক টাইমে ভাত খাই, আমার এখন আর টেনশানে টেনশানে কিছু হচ্ছে না। ফেসবুকে নতুনভাবে ট্রাই করছি, সেটাও কিছু হচ্ছে না। একটা যদি ইনকামের পথ থাকতো তবু ঠিক আছে, যেখানে কাজ করি সেখানে লিমিটেশন আছে 35, কিন্তু তার আগেই কী বলে 35 তো হওয়া অনেকটা দূরের ব্যাপার, কিন্তু তার আগেই হচ্ছে কোম্পানি উঠে চলে যাচ্ছে। এখানে আর সেরকম আর কোনো কোম্পানি নেই। গোটা গায়ে মাখছে। আর এই গরুর মানে যে আঁকা থাকে এই প্যাকেট দুধটা, এত সুন্দর গরুর দুধের মতো গন্ধটা বেরোয়, সেই গন্ধতে না ও খাওয়ার জন্য হচ্ছে ছুটে করে।
চলো এদিকে আয়। ভাবছিলাম যে কাজ করতে করতে এমএ আবার ভর্তি হয়ে এটাকে হচ্ছে আবার চালু করবো, মানে গ্র্যাজুয়েটটা কমপ্লিট হয়েছে সবে এক মাস হলো, তো এমএটা যদি পড়ার সুযোগ পাই ভাবছি এখান থেকে আর করবো না, কলকাতার সাইডে কোনো কলেজে ভর্তি হয়ে ওপেন থেকেই ওটা করে নেবো কমপ্লিট। কাজও থাকবে আর প্লাস ওটাও থাকবে, প্লাস সংসারে সব কিছু করতে পারবো। তো কী হবে আমার মাথায় ঢুকছে না। তো এখনও 1 ঘন্টা 2 ঘন্টা এরকম করতে থাকবে, ভিডিওটা এখন থাক, আবার পরে দেখি কতটা খেয়েছে, তারপর কন্টিনিউ করবো।